আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানায়া দিয়েছেন, গোটা তিরিশ পারা কোরআন নাজিল করিয়া তার উম্মতের জন্য দুনিয়ার মধ্যে কিভাবে জান্নাত লাভ করা যাবে, কোন পথে চলতে হবে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছেন। দুনিয়ার মধ্যে আমি দুইটা রাস্তা রেখেছি। বলেন কয়টা রাস্তা? দুইটা রাস্তা আমি রেখে দিয়েছি। একটা রাস্তা হইল আমার পথ, আমার আল্লাহর পথ, তার অনুসরণ করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার গন্তব্যস্থল হইল জান্নাতুল ফেরদাউস। বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার পথ সেটা হইল শয়তানের পথ। ওই শয়তানের পথ যারা অনুসরণ করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। জাহান্নামটা কেমন হবে? জাহান্নামের আগুনটা কেমন হবে? তিন হাজার বছর জ্বালাইতে জ্বালাইতে ওই জাহান্নামের আগুন হয়ে গেছে প্রথম লাল, তারপরে হয়ে গেছে ভয়ানক কালো, তারপরে হয়ে গেছে সাদা। এমন ভয়ানক আগুন দুনিয়ার কোনো সাধারণ আগুন নয়। দুনিয়ার সাধারণ আগুন আমরা সহ্য করতে পারি না। ওই জাহান্নামের কঠিন আগুন আপনার আমার সহ্য করার মতো ধারণ ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের দুনিয়ার মধ্যে কয়টা রাস্তা আছে? দুইটা। তাহলে আমাদের কোন পথে চলতে হবে? যে পথে চললে আমরা জান্নাতে যাইতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, জান্নাতটা কেমন হবে? হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার জান্নাতটা কেমন, ঘুরে ঘুরে দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালামের পাখা ছিল ছয়শোটা। বলেন কয়শোটা? ছয়শোটা ডানা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন আসমান থেকে জমিনের মধ্যে যখন ওহী নিয়ে আসতেন, ওই ছয়শোটা ডানারও দরকার হতো না, একটা ডানা ঝাপটে মারলে দুনিয়ার মধ্যে পৌঁছায়া যাইত। নবীদের কাছে ওহী পাঠানোর পর, ওহী দিয়ে যাওয়ার পর যখন আবার আসমানে উঠে যেতেন, তখন তিনি ছয়শোটা ডানার দরকার ছিল না, আবার একটা ডানা যখন ঝাপটে মারত বিদ্যুতের গতিতে আসমানে পৌঁছাইয়া যেত। বলেন আল্লাহু আকবার।
সেই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ অনুমতি দিলেন, জিবরাইল যাও যাও, তুমি জান্নাতটা ঘুরে ঘুরে দেখো, তোমাকে পারমিশন দেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জান্নাতটা ঘুরে ঘুরে দেখার জন্য রওনা হলেন। জিবরাইল আলাইহিস সালাম ছয়শো পাকা ডানা মেলিয়া উড়তে উড়তে ঘুরে ঘুরে জান্নাতটা দেখা শুরু করলেন। কিছুক্ষণের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পড়লেন। তখন আল্লাহকে ডেকে ডেকে বললেন, আল্লাহ, আমি ছয়শোটা ডানা মেলিয়া ঘুরতে ঘুরতে জান্নাতটা শেষ করতে পারি না পারি না, জান্নাতটা এত বড় কত দূর? আল্লাহ বলেন, ওরে জিবরাইল, তুমি ক্লান্ত হওয়ার পর শুধুমাত্র একটা জান্নাতের খুঁটি পাইছো, এইরকম জান্নাতের খুঁটি এখনো এখনো বাহাত্তর হাজারটা রয়েছে। বলেন আল্লাহু আকবার। তাহলে জান্নাতটা কত বড়? সবচাইতে ছোট জান্নাত দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা ছোট জান্নাত। তাহলে আমরা যদি নবীর আদর্শ মেনে যদি চলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের জান্নাত দিবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা জানা দিলেন, হে ঈমানদারেরা, আমি কি তোমাদের কাছে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদের কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবে? সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে, এবং আমি যে জানমাল দিয়েছি সেই জানমাল দিয়ে জিহাদ করিয়া দিনকে, ইসলাম নামক দিনটাকে টিকিয়ে রাখতে হবে। তোমরা যদি পারো রে বান্দা, আমি আল্লাহ তোমাদের ঘোষণা দিলাম, তোমরা মরতে দেরি, তোমাদের জান্নাত রেডি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আর বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি বলে যাই, তোমরা ভালো করে শোনো। আমি আল্লাহ তিরিশ পারা কোরআন নবীর মাধ্যমে নাজিল করে দিয়েছি। দুনিয়ার মধ্যে আমার নিয়ামত ভোগ করিয়া যারা আমার কোরআনকে অস্বীকার করো, আমার কোরআনকে অমান্য করো, তাদেরকে জানায়া দিলেন, তোমরা যারা এই কোরআনের সন্দেহ করো, যারা এই কোরআনের আয়াতকে বিশ্বাস করো না, তাদেরকে আমি বলে যাই, তোমরা তোমাদের কত ক্ষমতা, আমাদের কোরআন, আমার কোরআনের মতো একটা কোরআনের সূরা বানায়া দাও, আমার কোরআনের মতো একটা আয়াত বানায়া দাও, দেখি তোমরা কিরকম পারো। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত কেউ কোনো দিনের জন্য কোরআন তো দূরের কথা, কোরআনের হরফ তো দূরের কথা, কোরআনের নোক্তা পর্যন্ত কেউ কোনো দিনের জন্য পরিবর্তন করতে পারবে না। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিশ্বের সকল বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, আমার এই কালামের মধ্যে কোনো প্রকার সন্দেহের কোনো বিকাশ নেই। যারা বিশ্বাস করে তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রেখেছি। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমি আল্লাহ এই কোরআন যারা মানবে তাদের জন্য আমি আল্লাহর সাহায্য অবধারিত। যারা কোরআন প্রচার করবে, প্রসার করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, তাদের জন্য আমি আল্লাহ, তাদের জন্য সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে আমাদের কোরআন প্রচার করতে, কোরআন প্রসার করতে বলেন ভয় আছে কিনা?
সম্মানিত ভাইয়েরা, যে আল্লাহর দুনিয়ায় হাজার হাজার কোটি কোটি নিয়ামত ভোগ করিয়া যে দুনিয়ায় আল্লাহর গুণগান যদি আমরা না গাইতে পারি, আল্লাহর কাছে আমাদের কোনো জবাব দেওয়ার মতো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার কোটি নিয়ামত, হাজার হাজার কোটি কোটি নিয়ামত ভোগ করিয়া যদি আল্লাহর গুণগান না গাই, আল্লাহ তো দূরের কথা, আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা, গত কয়েক মাস আগে আমরা দেখা গেছে গত বছর শীতের মধ্যে আমরা ভালোভাবে কোরআন প্রচার করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? অনেক বাধা এসেছে, অনেক জায়গায় অনেক নেতার পাশ পর্যন্ত লেগেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন দিয়ে আমরা সমাজ চালাইতে পারি নাই। যে বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান, সেই বাংলাদেশে আমরা কোরআনের হক কথা বলতে পারি না। এই কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের কোনো প্রকার বাধা নাই, আমাদের কোনো পাশ দরকার নাই। এখন আমরা যখন তখন যেখানে সেখানেই কোরআনের হক কথা বলতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, যারা কোরআনের আইন ফলো না করেছে তারা আজকে বাংলাদেশে নাই, তারা আজকে পালানোর সময় পর্যন্ত কিছু মানুষ পায় না। এই কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ইসলাম নামক দিন এমনি এমনি আসে নাই। সাহাবায়ে কেরামের তেরোটা বছর কষ্টের বিনিময় এই ইসলাম নামক দিনটা এসেছে। আর আমরা রেডিমেড ইসলাম পাইয়া আমরা এমন মুসলমান, আমরা হইছে হালুয়া রুটি খাওয়া মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাই মুসলমান, আমার দাদাই মুসলমান, সেই সূত্রে আমরা মুসলমান দাবি করি। কথা বলেন ঠিক কিনা? আমাদের মুসলমানের কোনো কোরআনের আইন আমরা ফলো করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা, গোটা তেরোটা বছর সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়, কষ্টের বিনিময় আমরা ইসলাম নামক দিনটা পেয়েছি। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একটা সাহাবী ছিলেন। তিনি কত কষ্ট করেছেন, নতুন বিবাহ করেছেন, ফরজ গোসল হয়ে ফরজ গোসল ফরজ হয়ে গিয়েছে। হঠাৎ করিয়া গোসল করার জন্য বেনু ডেকে ডেকে বলে, হানজালা রে, নবী আর দুনিয়ায় নাই। হানজালা এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফরজ গোসল বাদ দিয়ে বিবিকে ডেকে ডেকে বলে, বিবি রে, তাড়াতাড়ি করিয়া দরজা খুলে তরবারিটা আমার হাতে তুলে দাও, দেখা হবে হাসরের ময়দানে। তার বিবি ডেকে ডেকে বলে, আপনার তো গোসল ফরজ হয়ে গিয়েছে, আপনি গোসল বাদ দিয়ে কেন তরবারিটা চান? বিবিকে ডেকে ডেকে বলে, বিবি রে, যে দুনিয়ায় আমার নবী নাই, যে নবী যে দুনিয়ার মধ্যে আমার নবী নাই, সেই দুনিয়াতে আমি গোসল করে কি করব? যে দুনিয়াতে আমার নবী নাই, সেই দুনিয়ায় আমি বেঁচে থেকে কি করব? বিবি রে, তাড়াতাড়ি করিয়া তরবারিটা আমার হাতে তুলে দাও, দেখা হবে হাসরের ময়দানে। এই কথা বলিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা হাতে লইয়া সঙ্গে সঙ্গে উহুদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়। শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে সকল সাহাবা, অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়ে যায়। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুদ্ধ শেষে বললেন, দেখো তো কোন কোন সাহাবী শহীদ হয়েছে, তাদেরকে বিনা গোসলে শহীদ, যারা শহীদ হয়েছে বিনা গোসলে তাদের দাফন কাফনের ব্যবস্থা করা হোক। সঙ্গে সঙ্গে উহুদের প্রান্তরে সকল সাহাবায়ে কেরামদের সুন্দর করিয়া একত্রিত করা হলো। হানজালার বিবি ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সকল সাহাবায়ে কেরামকে গোসল ছাড়া দাফন করতে পারবেন, কিন্তু আপনার প্রিয় সাহাবী হানজালাকে গোসল ছাড়া শহীদ গোসল ছাড়া আপনি দাফন কাফন করতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হানজালা তো নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, বলে নতুন বিবাহ করার পর ফরজ গোসল হয়, ফরজ হয়ে গেছে গোসল, তখন ফরজ গোসল বাদ দিয়ে তিনি আপনাকে যেন এসে বলে নবী আর দুনিয়ার মধ্যে নাই। তখন হানজা, আপনার প্রিয় হানজালা তরবারিটা হাতে লইয়া সঙ্গে সঙ্গে উহুদের ময়দানে আইসা শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সকল সাহাবায়ে কেরামকে আপনি গোসল ছাড়া দাফন কাফন করতে পারেন, কিন্তু আপনার প্রিয় সাহাবী হানজালাকে গোসল ছাড়া দাফন কাফন করতে পারেন না, পারেন না। আমার দয়ার নবী, আপনার দয়ার নবী ডেকে ডেকে বললেন, সাহাবারা রে, তাড়াতাড়ি যাও, দেখো হানজালার লাশটা কোথায়। সকল জায়গায় খুঁজে খুঁজে পাওয়া যায় না, লাশটা খুঁজে খুঁজে পায় না। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়া দিলেন জিব্রাইলের মাধ্যমে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালার লাশ দুনিয়ার মধ্যে নাই, আপনার প্রিয় হানজালা আপনার প্রেমে, আপনার মহাব্বতে আপনাকে ভালোবেসে শহীদ হওয়ার কারণে আপনার প্রিয় হানজালার লাশটাকে ফেরেশতার মাধ্যমে আসমানে উঠাইয়া লইয়া হাউজে কাউসারে পানি দিয়ে ফেরেশতারা গোসল করাই দিছে। চিৎকার দিয়ে বলা যাবে নাকি আল্লাহু আকবার। কান্দিয়া কুলো রে হানজালা শহীদ রে, কলিজা সিরিছে রে সেই জঙ্গে ওহুদে। নবীর প্রিয় সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে ওহুদে। কলিজা সিরিছে রে সেই জঙ্গে ওহুদে। নবীকে ভালোবাসার কারণে, নবীকে মহাব্বত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন হানজালাকে এমন সম্মান দিলেন, ফেরেশতার মাধ্যমে আসমানে উঠাইয়া, আসমান থেকে জমিনে উঠাইয়া ফেরেশতার মাধ্যমে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবীর মহাব্বতের কারণে, নবীকে ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন হানজালাকে এত সম্মান দিলেন। সেই কারণে আমরা বলে যাই, আমি যে এর আগে বললাম আমরা এমন মুসলমান, কেমন মুসলমান বলেছি, হালুয়া রুটি খাওয়া মুসলমান। কারণ গোটা বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান। এই মুসলমানের রাষ্ট্রে আমরা সঠিকভাবে কোরআনের কথা, হক কথা বলতে পারি নাই। এখন আমাদের কোনো প্রকারের সমস্যা নাই। যারা সমস্যা করতে গিয়েছে, যারা সমস্যা করতে চেয়েছে, আজকে তারা বাংলাদেশে নাই। আজকে কিছু কিছু মানুষ ইন্ডিয়া যায় পলাইছে, আর কিছু কিছু মানুষ পলানোর সময় পায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের এখন কোনো প্রকার আর সমস্যা নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন মাঠে ময়দানে সকল জায়গায় আমরা কোরআন প্রচার করতে পারবো। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওরে দুনিয়ার মুসলমান, জানি না আমাদের কখন যেন আজরাইল সামনে চলে আসে, আমাদের জানা নাই, আমাদের কয়দিন হায়াত আছে আমাদের জানা নাই, কেউ আমরা কয়দিন বাঁচবো এটা আমাদের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআন ইনদা রাহসি। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই দিন আগে হোক পরে হোক আমাদের এই পৃথিবী ছেড়িয়ে ওই অন্ধকার কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আজরাইল বলো আজরাইল, তোমার কোন কোন জায়গায় জানটা কবজ করতে সবচাইতে বেশি কষ্ট হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তারপরেও আজরাইলকে জিজ্ঞেস করেছিলেন। আজরাইল ডেকে ডেকে বলে, আল্লাহ আমি তো আপনার হুকুমের গোলাম, যে যে অবস্থায় আছে আপনি বলার সঙ্গে সঙ্গে একটা সেকেন্ড আমি সময় দেই না, যায় জানটা কবজ করে নিয়ে আসি। আল্লাহ আমার দুইটি জায়গায় সবচাইতে বেশি কষ্ট হয়েছিল। এক নম্বর জায়গা, একটা গর্ভবতী মহিলা লঞ্চের উপরে গর্ভ অবস্থায় প্রসব বেদনায় ছটফট করতেছে, এমতো অবস্থায় আপনি হুকুম দিলেন আজরাইল যাও যাও, তুমি ওই বান্দিটার জানটা কবজ করে নিয়ে আসো। ওই জায়গায় আমার অনেক কষ্ট হয়েছিল। আর একটা জায়গা হইল আপনার বন্ধুর জানটা কবজ করার জন্য। আপনি বললেন আজরাইল যাও যাও, আমার বন্ধুর কাছে গাইয়া সুন্দরভাবে সালাম দিয়া বলবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জানটা কবজ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার জানটা কবজ করিয়া নিয়ে আসব, আর যদি অনুমতি না দেন তাহলে আমি আবার আল্লাহর দরবারে ফিরে যাব।